হোক, চিঠিটা পাঠানো হয়নি, রেখেছেন, রেখে সবে তিনি আহার গ্রহণ করতে বসেছেন, এই রকম সময় চর এসে খবর দিল যে ইতিমধ্যে বৃন্দাবনকে মেরে ফেলা হয়েছে, তীর দিয়েছেন মোহাম্মদ শরফ, মানে যিনি কাজী।
মুর্শিদাবাদ থেকে বলছি অনুষ্ঠানে সকলকে স্বাগত জানাই। প্রথমেই বলে রাখি যে এই অনুষ্ঠান কিন্তু যারা প্রাথমিকভাবে মুর্শিদাবাদের ইতিহাস জানছেন শুধুমাত্র তাদের জন্যই, কারণ যারা মুর্শিদাবাদের ইতিহাস নিয়ে গবেষণামূলক কিছু করছেন বা মুর্শিদাবাদের ইতিহাস ভালোভাবে আগে থেকেই জানেন, এই অনুষ্ঠান কিন্তু তাদের জন্য নয়। এই অনুষ্ঠানটি শুধুমাত্র সাধারণ মানুষের জন্য যারা মুর্শিদাবাদকে প্রাথমিকভাবে জানতে চান। তো আমরা চলে এসেছি মুর্শিদাবাদ থেকে বলছি অনুষ্ঠানের অষ্টম পর্বে। আগের পর্বে আমরা জেনেছিলাম মুর্শিদকুলি খানের আমলে কাজীর শাসন ব্যবস্থা সম্পর্কে, আর আজকের পর্বে জানব এই কাজীকে কেন্দ্র করে একটা বিশেষ ঘটনা। তো কি সেই ঘটনা, চলুন শুনে নেওয়া যাক।
আমি তো আগের দিন, আগের এপিসোডেই আমি আপনাদের কাছে এটা শেয়ার করেছিলাম যে কিভাবে কাজীর উপরে, মানে কাজীর হাতে কিন্তু প্রচুর ক্ষমতা ছিল সেই সময়, বিশেষ করে ধর্মীয় যে কোনো সমস্যা সমাধানের ক্ষেত্রে হোক, দেওয়ানি সংক্রান্ত বা সম্পত্তি নিয়ে যে কোনো সমস্যার সমাধানের ক্ষেত্রে কিন্তু কাজীর বিচার চূড়ান্ত ছিল। এবং কাজীর বিচারের ক্ষেত্রে কিন্তু মানে তৎকালীন সময় মৃত্যুদণ্ডটা মানে কোনো ব্যাপার না, জলপানি বলতে পারো, সাধারণ ব্যাপার, এই মৃত্যুদণ্ড হয়ে গেল, এই মৃত্যুদণ্ড।
সাধারণ ব্যাপার,
আর তখন কিন্তু রাস্তা থেকেও নামতেন না মৃত্যুদণ্ড আটকানোর জন্য, মানে বিচার হয়ে গেছে মানে বিচার হয়ে গেছে। এবং কাজীর ক্ষেত্রে যে ব্যবস্থাটা সেটা হচ্ছে স্বয়ং বাদশাহ তার উপরে কলম চালাতে পারবেন না, কারণ
কাজী যেটা বলে দিল সেটাই ফাইনাল।
সেটাই ফাইনাল। এবং বাদশাহ কলম চালাতে পারবেন না, তার জন্য কাজী সিলেকশনটাও খুব কঠিন ছিল। কাকে কাজী, মেন কাজী কাকে, মানে চিফ কাজী যিনি হবেন সেটা কে, তার শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তিনি কতটুকু জানেন, শরীয়তি শিক্ষায় তিনি কত দূর গেছেন, এবং তার বিবেক বিবেচনা। কারণ আমাদের যদি সুপ্রিম কোর্টের আজকে ধরো যিনি প্রধান বিচারপতি, তার কথাকে তো আমরা চ্যালেঞ্জ করতে পারি না, পারি না, মানে আমাদের তো মহামান্য সুপ্রিম কোর্ট আমাদের মেনে নিতেই হবে, ওটা তো সর্বোচ্চ, তাই না? তো সেই রকম এক্ষেত্রেও কিন্তু তাই কাজীর বিচার, কিন্তু যদিও সেটা ধর্মকেন্দ্রিক ভাবে এই পদটা তৈরি করা হয়েছিল, রাষ্ট্রর কথা ভেবেই কিন্তু এটা করা হয়েছিল। যেহেতু সেই সময় মুসলমান শাসন চলছিল তাই শব্দগুলো কাজী, অন্য সময় হলে অন্য কিছু। এখন যেমন আমরা সুপ্রিম কোর্টের সর্বোচ্চ বিচারপতির কথাই আমরা সমস্ত কিছু মেনে নিই। তো মুর্শিদকুলি খান তো অন্যরকম মানুষ ছিলেন। মুর্শিদকুলি খাঁর বিষয়টা হচ্ছে যে তিনি তার জীবনের মূল লক্ষ্যই ছিল কর পাঠানো, এবং যে যে জমিদাররা ভালোভাবে কর দিতেন তারা কিন্তু মুর্শিদকুলি খাঁর কাছে অত্যন্ত প্রিয়। মানে একটু বাধ্য, এবং এই বাধ্যতার জন্যই কিন্তু তিনি বেশিরভাগ হিন্দু মানুষকে কিন্তু জায়গা করে দিয়েছিলেন যে এনারা হয়তো টাকা পয়সা এদিক ওদিক করতে পারেন, কিন্তু চাপের মুখে পড়লে এরা কিন্তু বিষয়টা বলে দেবেন। দেখো, চুরি সব জায়গায় সব যুগে ঘটেছে, চুরি ঘটেনি তা না, অরঙ্গজেবের নাতিও তো চুরি করছেন, তো সেই জায়গায় আজিমুসান, কিন্তু সেই জায়গায় মুর্শিদকুলি খাঁ চাইতেন কি যে আমার মালিক হচ্ছে তাখতি তাউসে যিনি বসবেন তিনি, এবং আমার কাজ হচ্ছে তাকে ভুরি ভুরি কর পাঠানো বাংলা সুবা থেকে, তিনি জয়েন্ট দেওয়ান তখন। তো এইরকম একটা অবস্থাতে মুর্শিদকুলি খাঁ কি করছেন যে তার যে প্রিয় জমিদার তাদের মধ্যে একজন ছিলেন চুনাখালীর জমিদার, যার নাম ছিল বৃন্দাবন। এই
চুনাখালী বলতে কি আমাদের এই চুনাখালী না?
মানে বাংলার চুনাখালী, সেটা হয়তো বাংলাদেশের বর্ডার এরকম কোনো জায়গাতে চুনাখালী বলে একটা জায়গা, আমাদের এই কয়েক মাইল দূরে গিয়ে এই চুনাখালী নয়। তো সেই চুনাখালীর জমিদার ছিলেন বৃন্দাবন। এবার তিনি কি করেছিলেন, তার কাছে একজন ফকির একবার গিয়ে বেশ কিছু অর্থ চায়, তার প্রয়োজন ছিল বলে অর্থ চেয়েছিল। এবার এই ভদ্রলোক তাকে সেই অর্থ দিতে অস্বীকার করে। এখানে কিন্তু জাত ধর্মের কোনো ব্যাপার না, তিনি কোনো কারণে অর্থটা দিতে চাননি বা বুঝেছিলেন এই হয়তো ঠিক সুবিধার লোক নয়, তো সমস্ত ধর্মেই তো অসুবিধার লোকজন থাকে। তো সেই ফকিরের তখন খুব রাগ হয় যে আমি টাকা চাইলাম, জমিদার আমাকে টাকা দিলেন না, তাহলে জমিদারকে ব্যবস্থা করতে হবে। এবং ঘটনাচক্রে জমিদার হিন্দু আর ফকির ছিলেন মুসলমান। তিনি কি করেছেন, ওই চুনাখালীর জমিদার বৃন্দাবনের যাতায়াতের পথে কতকগুলো ইট সাজিয়ে, কিছু ইটের মতো করে সাজিয়ে ওখানে তিনি বসতেন এবং মানুষজনকে বলতেন এটা মসজিদ। তো কেউ কোনো ধর্মীয় ব্যাপারে কিছু বলতো না, কারণ সেই সময় ধর্মীয় ব্যাপারটা খুব সেন্সিটিভ আরও বেশি ছিল, তার জন্য কিছু বলতো না, উনি ওনার মতো করতেন। এবার যখনই জমিদার বৃন্দাবন সেই পথ দিয়ে যাচ্ছেন তখনই বদমাইশি করে উনি ওখানে বসে আজান দিতে শুরু করতেন, মানে ওকে ইরিটেট করার জন্য, যে কোনো ভাবে ওকে ইরিটেট করার জন্য।
আজান তো সবসময় দেওয়া যায় না, ওয়াক্ত অনুযায়ী দেওয়া যায়, কিন্তু
না, ওয়াক্ত অনুযায়ী দেওয়া হয়। এবার তো উনি যখন যাচ্ছেন তখন উনি কি করছেন যে ওটা খুব বদমাইশি করেই করছেন আর কি।
হ্যাঁ
এবার সেটা তো কেউ দেখবে না, ধরো কোনো একটা ধর্মের বিশেষ দুর্বলতার জায়গাতে যদি সেটাকে নিয়ে কথা হয়, বাকি দোষগুলো চাপা পড়ে যায়, ঠিক আছে, এটা তো মানো। আর তখন, এখন যেমন কি এখন টাইমটা খুব ভালো ক্যালকুলেট করা যায়, তখন তো সেরকমভাবে যখন বৃন্দাবন যাচ্ছেন তখনই দিচ্ছেন, হয়তো সেটা ধরো জোহরের আজানের আশেপাশে উনি দিতে শুরু করে দিলেন, একটা তো টাইম বাঁধা থাকে, উনি দিতে শুরু করে দিলেন। এবারে এইরকম একটা সময়ে রোজ সহ্য করেছেন বেচারা চুনাখালীর জমিদার, রোজ সহ্য করেছেন, করতে করতে একটা সময় তার ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। উনি কি করেছেন, উনি ওনার পালকি থেকে নেমে কতগুলো ইট ওরকম ছড়িয়ে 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 ফেলে দিয়েছেন।
মানে ওই যে ঘর তৈরি করেছিলেন এটা ইট সাজিয়ে সেটাকে ফেলে দিয়েছে।
ঘর তৈরি তো করেননি, কতগুলো ইটের স্তূপ, হ্যাঁ ইট সাজিয়ে সেটাকে ফেলে দিয়েছেন। এবার ফেলে দেওয়ার পরে ও তো এই সুযোগটাই খুঁজছিল যে কখন ফেলবে, তার জন্যই তো এই টেম্পোরারি অবস্থান। তখন কি করেছে উনি গিয়ে সোজা কাজীর কাছে, কারণ ধর্মীয় ব্যাপার কাজী দেখবে, এটা ফৌজদারি ব্যাপার না। আর তখন কাজী ছিলেন মোহাম্মদ শরফ, যিনি বিশেষভাবে মুর্শিদকুলি খাঁর বিরোধী ছিলেন। তার কারণ মুর্শিদকুলি খাঁ হিন্দুদেরকে জায়গা করে দিয়েছিলেন, লোকাল মুসলমানদের জায়গা করে দিয়েছিলেন। মানে যারা আসছেন, যাদের রক্তের স্রোতে মুসলিম রক্ত বইছে, তাদের থেকে অনেক বেশি কাজ পেয়েছিল বাংলা সুবাতে আমাদের হিন্দুরা। তো যার জন্য কি হয়েছে, ওনার একটা ভিতরে ভিতরে খুব রাগ ছিল। তো সেইটা জানতেন কোনো রকমের ফকির, যেটা কি দেওয়ানের কিছু করার থাকবে না, উনি গিয়ে ওই রিপোর্টটা করে দিয়েছেন এই বৃন্দাবনের নামে। ব্যাস সঙ্গে সঙ্গে বিচার ডাকা হয়ে গেল। বিচার ডেকে মোহাম্মদ শরফ কি করলেন, মৃত্যুদণ্ড। কারণ ধর্মীয় ব্যাপার, এখানে তো কোনো রকমের মানে কোনো কিছু ইয়ে করতেই দেওয়া যাবে না, একেবারে যে আজান দেওয়ার সময় নামাজ করার সময় এই প্রবলেম হয়েছে, অতএব করো দণ্ড বৃন্দাবনের। এই খবরটা মুর্শিদকুলি খাঁ চরের মাধ্যমে মুর্শিদকুলি খাঁর কাছে এসে পৌঁছেছে। তিনি তখনও মানে সেদিন তিনি জাস্ট কোরআন শরীফ নকল করতে বসেছিলেন, সেটা করে উঠে সবে তিনি তখনও খাননি, অন্নগ্রহণ করেননি। এটা শুনেই উনি চমকে গেছেন যে এটা কি করে সম্ভব। বৃন্দাবন ওনার খুব কাছের জমিদার, তার সঙ্গে প্রচন্ড ভালো সম্পর্ক, এবং শুধু তাই নয়, করটা উপযুক্ত সময় দেয় এবং ভীষণ বাধ্য মানুষ হিসেবে উনি খুব ভালো। সঙ্গে সঙ্গে উনি কাজীর কাছে ছুটে গেলেন। কাজী তো ওখানে দেখে বলছে কি ব্যাপার দেওয়ান সাহেব আপনি এসেছেন? তো তখন বলছে, তখন জয়েন্ট সুবাদার মুর্শিদকুলি খান। তো তখন বলছে যে আমি শুনলাম যে আপনি এরকম চুনাখালীর জমিদার বৃন্দাবনের দণ্ড, বলছে এতক্ষণে খবর তাহলে রটে গেছে, তা তোমার কাছে অবধি খবর পৌঁছে গেছে, বাহ খুব ভালো কথা। হ্যাঁ তিনি ধর্মীয় পথে বাধা সৃষ্টি করছেন, অতএব তার মৃত্যু দণ্ড দেওয়াটা অবশ্যই, এবং সেটা আমি নিজ হস্তে করব। তখন বলছে আপনি এটা বুঝতে পারছেন না যে উনি মানুষ হিসেবে খুব ভালো, কোনোভাবে কি এই বিধানটা আপনি সরিয়ে নিতে পারেন না, আপনি যে আদেশ দিয়েছেন নির্দেশ দিয়েছেন? বলছে যে না, কখনোই সেটা সম্ভব নয়। আর তুমি তো এখন খুব ভালো আছো, তুমি তো আজিমুসানকে পাটনায় পাঠিয়ে দিয়ে তুমি তো নিজে খুব আরামে আছো। মানে তখন মুর্শিদকুলি খাঁ বুঝতেই পেরেছেন যে কোনোভাবেই আমার কথা শুনবে না। বলছে যে আচ্ছা তার কোনোভাবেই কি সম্ভব না? উনি রিকোয়েস্ট করছেন, কিন্তু উনি কিন্তু এখানে মুর্শিদকুলি খাঁর সেই আসল ব্যক্তিত্ব দেখাচ্ছেন না, কারণ ওটা কাজী, সুবা কাজী। তো তখন উনি বলছেন যে না, কোনোভাবেই এটা সম্ভব নয়। আর হ্যাঁ একটা জিনিসই সম্ভব, কিছুদিন পিছিয়ে দেওয়া যেতে পারে।
তখন বলছে আচ্ছা তাহলে কতদিন? এটা আশার আলো দেখেছে, তাহলে কোনোভাবে এটাকে আটকানোর জন্য কতদিন? বলছে যতদিন না তার জন্য যিনি ওকালতি করতে এসেছেন তাকে সরিয়ে দিতে পারছি।
মানে ওই জমিদারের জন্য যিনি ওকালতি করছেন, তাই তো?
হ্যাঁ, তার মানে সেটা মুর্শিদকুলি খাঁ।
হ্যাঁ,
এটা শুনে তো মানে থ, যে কর্তালাপ খাঁর মুখের উপর এরকম ভাবে বলছে, গোটা বাংলা যাকে ভয় পায়। তো কিছু করার নেই, উনি তখন জানেন যে কাজ হবে না, উনি তখন ফিরে আসেন। ফিরে এসে এক্ষেত্রে কিন্তু এই বৃন্দাবন যিনি জমিদার ছিলেন তার ক্ষেত্রে কিন্তু আজিমুসান খুব দুর্বল ছিলেন, কারণ টাকা পয়সা তখনও ঠিকঠাকভাবে দিতেন, আর যেহেতু ওটা জাহাঙ্গীরনগরের আশেপাশেই, যার জন্য তার সঙ্গে যাতায়াতেরও একটা সম্পর্ক ছিল। তো মুর্শিদকুলি খাঁ তখন কী করলেন, চিঠি লিখতে বসলেন আজিমুসানকে যে এরকম তাকে দণ্ড দেওয়া হয়েছে, যেভাবে হোক বাঁচানো হোক। চিঠিটা পাঠানো হয়নি, রেখেছেন, রেখে সবে তিনি আহার গ্রহণ করতে বসেছেন, এই রকম সময় চর এসে খবর দিল যে ইতিমধ্যে বৃন্দাবনকে মেরে ফেলা হয়েছে। কে মেরেছেন? মোহাম্মদ শরফ, মানে যিনি কাজী, এবং তার কথা তিনি রেখেছেন, দণ্ড মানে মৃত্যুদণ্ডটাই হয়েছে। কিছু আর করা গেল না। তখন মুর্শিদকুলি খাঁ আজিমুসানকে চিঠি লিখলেন যে উনি এরকমভাবে করছেন, উনি ন্যায়ের দিকে তাকাচ্ছেন না, উভয় ধর্মের মানুষকেই তো প্রাধান্য দিতে হবে, এবং সেক্ষেত্রে কতটা ন্যায়, উল্টো দিকের মানুষের কতটা অন্যায়, তিনি ধর্মের আড়ালে গিয়ে কি অন্যায়টা করছেন সেই বিষয়টাও তো দেখাটা উচিত। এইভাবে উনি চিঠি লিখলেন আজিমুসানকে। আজিমুসান তখন কি করলেন, পরবর্তীকালে মুর্শিদকুলি খাঁ জানতে পেরেছিলেন, আজিমুসান খুব রেগে গেছিলেন এটাতে, কারণ আজিমুসানের খুব প্রিয় পাত্র ছিলেন এই চুনাখালীর জমিদার। তিনি তখন কি করেছিলেন, আওরঙ্গজেবকে, আলমগীরকে, বাদশাহ আলমগীরকে চিঠি লিখেছিলেন, কিন্তু তার উত্তরে বাদশাহ আলমগীর কাজীকে যথেষ্ট সমর্থন করে চিঠি লেখেন যে মহামান্য মানে আল্লাহ তাআলা যেটা সিদ্ধান্ত গ্রহণ করেছেন সেই অনুযায়ী কাজী কাজ করেছেন, অতএব সেক্ষেত্রে বাদশার উপর কোনো কথা বলা গেল না। মুর্শিদকুলি খাঁ তখন ঠিক করলেন যে বাংলাকে যদি রক্ষা করতে হয় আর সেইভাবে রক্ষা করতে হয় তাহলে এক নজরে দেখলে হবে না, দুটো চোখ দিয়ে দেখতে হবে, উভয় ধর্মকে সমানভাবে গুরুত্ব দিতে হবে। মানে এক্ষেত্রে আমি একটা কথাই বলবো যে WASIM, আজকের তারিখেও যেমন সেকুলার কথাটা আছে, উভয় ধর্মকেই যারা ভালোবাসেন, মানে ধর্মকে একটা আত্মার পালনের একটা বিষয় বলে মনে করেন, সেটা দেশের জন্য নয়, দেশের জন্য তুমি মানুষ এবং সবাই এক, এটাও মুর্শিদকুলি খাঁ ভাবতেন। মুর্শিদকুলি খাঁ হয়তো নিজে খুব কড়াভাবে ইসলাম ধর্ম পালন করতেন, তার কারণ তার জীবনটাই তো এলোমেলো, এসেছেন হিন্দু পরিবার থেকে, তারপরে বৈচিত্র্যময়, তারপরে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, সেটাতে তিনি শিক্ষিত হয়েছেন এবং তিনি মানুষের কাজে লাগার জন্য চেষ্টা করেছেন, এবং পরবর্তীকালে তিনি কিন্তু উভয় ধর্মকেই সমান গুরুত্ব দেওয়ার চেষ্টা করেছেন।
বৈচিত্র্যময়।
তো সেক্ষেত্রে কাজীর বিচারের ক্ষেত্রে কি করে মানুষ উপযুক্ত বিচার পায়, তো সেক্ষেত্রেও কিন্তু মুর্শিদকুলি খাঁ একটু কড়া হাতে ধরতে শুরু করলেন এই ঘটনার পরে। কারণ কিছু কিছু মানুষ থাকেন যারা ব্যক্তিগত কোনো বিরোধিতা থেকে কিন্তু বিচারের উপরও তার কিন্তু প্রভাব ফেলেন। তো সেই রকমই একজন ছিলেন এই মোহাম্মদ শরফ। তো তার সঙ্গে মুর্শিদকুলি খাঁ হয়তো পেরে ওঠেননি, কিন্তু পরবর্তীকালে এ ব্যাপারে কিন্তু অনেকটা কড়া পদক্ষেপ নিয়েছিলেন যাতে কোনোভাবেই কোনো নিরপরাধ মানুষ শাস্তি না পান। যদিও করের জন্য প্রচুর তার নামে বদনাম পাওয়া যায় এবং তার পরবর্তীকালে তার পরবর্তী বংশধরদের কথা বা তার মানে নাতনির যিনি হাজব্যান্ড ছিলেন তার ক্ষেত্রেও নানান কথা বলে যে কর আদায় করার জন্য কি দুর্ধর্ষ দুর্ধর্ষ তারা কাজ করেছেন। সেই এপিসোডগুলো আমরা পরে আসবো, তখন জানতে পারবো যে কর আদায়ের জন্য কি পরিমাণে তারা অত্যাচার করেছিলেন মানুষের ওপরে। তার অনেকটাই হয়তো মুর্শিদকুলি খাঁ জানতেন না, অনেক কিছুই হয়তো যিনি নবাবী পদে বসে থাকেন তিনি জানতে পারেন না, তার চক্ষুর আড়ালে অনেক কিছু ঘটে যায়। তো আজ ছিল এই বিষয় কাজীর বিচার। তো কাজীর বিচার কি মারাত্মক ভয়ঙ্কর হতে পারে তার একটা উদাহরণ আজ আমরা এই এপিসোডে রাখলাম মুর্শিদকুলি খান আমলের।
মুর্শিদাবাদ থেকে বলছি অনুষ্ঠানে আপনারা শুনছেন মুর্শিদকুলি খানের জীবনীর ছোট ছোট গল্প। আপনাদের কেমন লাগছে এই গল্পগুলো অবশ্যই জানাবেন। আর আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে মুর্শিদাবাদ থেকে বলছি অনুষ্ঠানের পরবর্তী পর্বে।
তবে হ্যাঁ, এটুকু বলতে পারি যে মুর্শিদকুলি খান নিয়ে শুরু করেছি হয়তো আমরা, কিন্তু পরবর্তী সমস্ত নবাবই আসবেন আমাদের এই মুর্শিদাবাদ থেকে বলছি অনুষ্ঠানে। শুধু তাই নয়, বিভিন্ন মনুমেন্ট, তার ইতিহাস, যারা মুর্শিদাবাদের ইতিহাস সম্পর্কে জানতে চান বা নতুন পড়াশোনা শুরু করেছেন ছাত্রছাত্রীদের কথাও বলবো, যারা আগ্রহী তাদের কথাও বলবো, ইতিহাসপ্রেমী তাদের কথাও বলবো। আমরা গল্পের ছলে কিন্তু এই অনুষ্ঠানটাকে পরিবেশন করার চেষ্টা করছি। আর একটা কথা বলে দিই যে এই ধর্ম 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 নিয়ে যে গণ্ডগোল গোলযোগ প্রত্যেকটা যুগেই ছিল, কারণ কিছু মানুষ নিজের আত্মা বা নিজের অবস্থানের থেকেও ধর্মকে বেশি গুরুত্ব দেন এবং সে দিয়েই বিচার করেন প্রত্যেকটা মানুষকে। তার কাছে আমি আপনি প্রথমে মানুষ নয়, আপনার ধর্মটাই প্রথমে আপনার পরিচয়। তো সেই সমস্ত মানুষ মানুষের অসুখ সেরে যাক, আমরা সবাই খুব ভালোভাবে সাম্প্রদায়িক সম্প্রীতিকে বজায় রেখে চলি। এবং মুর্শিদাবাদ যেখানে আমরা বসে আছি, এই lalbagh যেটা আসলেই ইতিহাসের জায়গা, নবাবদের জায়গা, সেটা সম্পূর্ণ শান্তিপূর্ণ। আগামীতে আমাদের সিজন আসছে, আপনারা দলে দলে মুর্শিদাবাদ আসুন, খুব স্বল্প ব্যয়তে একটা ঐতিহাসিক জায়গা ঘুরে যান, ভাগীরথী নদীতে নৌকা নিয়ে ঘুরে বেড়ান এবং ইতিহাসের স্পর্শে থাকুন। মুর্শিদাবাদে আসুন, আপনাদের সকলকে মুর্শিদাবাদ থেকে আহ্বান জানাচ্ছি।